তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। রোহান ভাই, শাহরুখ ভাই এবং Tamim ভাইকে নিয়ে আমার এই ভিডিওটা। অনেক কিছু আজকের ভিডিওতে বলবো, বন্ধুদেরকে বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে বোঝার চেষ্টা করো। বোঝার চেষ্টা করো এটা যে আমরা কখনোই কিন্তু এদের মতো ছেলেদেরকে সবার চোখে নিচু করতে চাইনি। যতটা পেরেছি এদের কাজকে আরও সবার সামনে তুলে ধরে এদের এই কাজে এগিয়ে যাওয়ার জন্য অনেকটা সাহস জুগিয়েছি যে না, তোমরা যে কাজটা করছো সত্যিই ভাবনার বাইরে, এরকম কাজ এখন দেখতেই পাওয়া যায় না। কিন্তু কোথাও না কোথাও এই যে এমন একটা পরিস্থিতি, এমন একটা পরিস্থিতিতে নিজেদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে ফেলেছে, সেটা দেখতে সত্যি কথা বলতে কার ভালো লাগছে জানি না। আমার মনে হয় কোনো ভিউয়ার্স তথা আমার তো একদমই পছন্দ হচ্ছে না। যেই কারণে আমি ডে ওয়ান থেকে এই বিষয়টাতে পুরোপুরি ঘোর আপত্তি জানিয়েছি। তোমাদের বন্ধুদের মধ্যে কি প্রবলেম হয়েছে প্লিজ এটাকে সোশ্যাল মিডিয়ায় এনো না, কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, বিশেষত controversy এমন একটা জিনিস যেখানে একবার যায় না পুরো একবার মানে পুরো জিনিসটাকে অন্যরকম দিকে কিন্তু নিয়ে চলে যায়। তো সেখানে আমি বিষয়টাকে তোমাদের সামনে এটাই বোঝাতে চেয়েছিলাম যে যেটা হয়ে গেছে হয়ে গেছে, যেদিন তোমাদের মধ্যে মিল হবে সেই দিন তোমরা শুধু মিল হয়েছে এই ভিডিওটা দিও, বাট ততদিন অবধি তোমরা নিজেরা নিজেদের মতো করে নিজেদের যে সমাজসেবামূলক ভিডিও সেইগুলো দিতে থাকো। এমনিতেও তো আমরা দেখতে পাচ্ছি শাহরুখ ভাইয়ের কাছে রানিমা আছে, রোহান ভাইয়ের কাছে সোনামা আছে, Tamim ভাইয়ের কাছে ছোট Tamim আছে, হ্যাঁ এদিকে তুষার ভাইয়ের কাছে অঙ্কুশ আছে। তো তোমরা এইভাবে ভিডিও দাও, বাকিটা সমাজসেবামূলক ভিডিও দাও। কিন্তু সেখান থেকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যেখানে সত্যি কিছু আর বলার নেই। কালকে শাহরুখ ভাইয়ের ভিডিও, যেটা প্রথমে আমি শাহরুখ ভাইকে একটা thanks জানাতে চাই, কারণ তুমি আমার কথা রেখেছো। কারণ আমি আমার ভিডিওতে বারংবার বলেছি যে শাহরুখ ভাই প্লিজ তুমি একটুখানি জানাবে যে আমাদের এমজিদা কেমন আছে, এমজিদার আপডেটটা একটু দেবে। কারণ প্রত্যেকটা ভিউয়ার্স আমার কমেন্ট সেকশনে কমেন্ট সেকশনে এসে বলে যে প্লিজ একটু এমজিদার আপডেট দিও। কারণ দেখো আমি অন্তত এটা মানি বা এটা আমি নিজে জানি যে এমজিদার ওই অসুস্থ থাকাকালীন অবস্থায় কিন্তু আমি তোমাদেরকে চিনেছি বা তোমাদের সম্পর্কে জেনেছি। এই কয়েকটা মাসের মধ্যে তোমাদের এতগুলো মোশান ভাইকে আমি কিন্তু খুব সুন্দরভাবে বুঝে গেছি বা চিনে গেছি কে কেমন প্রত্যেকটা দিক থেকে। যেমন আমি বলেই দিয়েছি যে এরা যেহেতু অল্প বয়সে সমাজসেবামূলক কাজ করছে, এদের ইগোটাও কিন্তু একটু আছে। এই কারণে একে অপরের সাথে ছোট ছোট কথা নিয়ে হয়তো কোনো না কোনো সময় দ্বন্দ্ব বা প্রবলেম হয়ে গিয়েছে। তো সেই বিষয়টাকে নিয়ে এই মুহূর্তে এতটা টানাহিজড়া করাটা হয়তো উচিত হয়নি, এটা আমার বলে মনে হয়েছে। আমি যেটা ভেবেছিলাম যে হ্যাঁ ছোট্ট একটা বিষয় হয়তো দুদিন পর তিল থেকে তাল হয়ে যাবে, সেটাই কিন্তু কালকের ভিডিওতে শাহরুখ ভাই কোথাও না কোথাও মানে দেখিয়ে দিল বা বোঝাবার চেষ্টা করলো। প্রথমেই জানালাম যে thanks, কারণ কি এমজিদার আপডেটটা জানতে চেয়েছিলাম, কারণ এমজিদার আপডেট আমরা সেই অপারেশন হয়ে আসার পর Tamim ভাইয়ের বাড়িতে যখন ছিল তারপর থেকে তার সাথে যেই যেই ঘটনাগুলো ঘটেছে তার বিন্দুমাত্র নমুনা না তো রোহান ভাই, না তো Tamim ভাই, না তো শাহরুখ এই তোমার তুষার ভাই, কারোর কাছ থেকেই কিন্তু জানতে পারেনি। যত সম্ভব শাহরুখ ভাইয়ের কাছ থেকেই কিন্তু আমরা দুদিনের দুটো ভিডিওতে হয়তো জানতে পেরেছিলাম যে ভুল বলছে কি, হ্যাঁ শাহরুখ ভাই তো তো দুদিনের দুটো ভিডিওতে আমাদের এমজিদার আপডেট। তো কালকে আমি বারংবার আমাদের শাহরুখ ভাইয়ের কাছে রিকোয়েস্ট করেছিলাম এমজিদার আপডেটটা দেওয়ার জন্য। তো সেখানে প্রথমেই এই জন্যই thanks জানালাম যে এমজিদা বাড়ি ফিরে এসেছে এবং সুস্থ আছে। তবে হ্যাঁ, অনেক কিছু ঘটে গেছে যেটা এমজিদা আমাদের সামনে হয়তো কিছুদিন পর ক্লিয়ার করবে। একদম ঠিক ডিসিশন নিয়েছো শাহরুখ ভাই, যার সাথে ঘটেছে সে ক্লিয়ার করুক। তুমি হয়তো তোমার ভিডিওতে কালকে অনেক কিছু বোঝাতে চাইলে, আর আমিও কিন্তু তোমার দিদি হিসাবে তোমার বোঝানো বিষয়গুলোকে খুব সুন্দরভাবে বুঝেছি। সেই কারণেই তো তুমি বললে যে আমাদেরকে নিয়ে অনেক দিদিভাইরা controversy করছে, যেমন পায়েল দিভাই, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চেয়েছো। তো তুমি বললে যে আমাকে নিয়ে বেশি বাজে মন্তব্য বা বেশি বাজে টাইটেল বা থাম্বনেল দেবে না। ভাই তুমি আমাকে একটা টাইটেল একটা থাম্বনেল দেখাবে আর একটা ভিডিওর একটা কথা একটু শোনাবে যে আমি তোমাকে খারাপ বলেছি? দেখাতে পারবে না। আমি আমার প্রতিটা ভিডিওতে বলেছি যে আমি এই মুহূর্তে আমার কমেন্ট সেকশানে যতই আসুক যে শাহরুখের জন্য এটা হচ্ছে বা রোহান একটু বাড়াবাড়ি করছে বা Tamim এর এই জায়গাটা ভুল ছিল, আমি এগুলো বলবো না। কারণ আমি যদি একটা কথা বলি যে হ্যাঁ Tamim এর এই জায়গাটা ভুল ছিল, রোহান ওখানটা ওই করতে পারতো, এগুলো বলা মানে তাদের মধ্যে সমস্যাটা তৈরি হওয়া আরও মানে কি বলবো বেড়ে যাবে। কারণ আমি খুব ভালো করে জানি এরা প্রত্যেকে ভিডিও দেখে, এই ভাইগুলো প্রত্যেকে ভিডিও না দেখলে কমেন্ট তো করতে পারে না, না তো কমেন্ট যে করে তার জন্য সত্যিই খুব ভালো লাগে। এইভাবেই তোমরা কমেন্ট করো, যদিও কোথাও ভুল বলে থাকি সেটা বুঝিয়ে দিও। তো তুমি বললে যে টাইটেল বা থাম্বনেলে বাজে মন্তব্য করবেন না বা ভিডিওর মধ্যে বাজে কথা বলবে না। প্রথমত হচ্ছে দেখো ভাই, যেভাবে তোমাদেরকে ভালোবেসেছি, ভালো কথাগুলো যেইভাবে ভিউয়ারদের সামনে পৌঁছে দিচ্ছি, যদি কোথাও কোনোদিনও ভুল বলে মনে হয় তাহলে কি একটা দিদি হিসাবে একটু বলতে পারি না ভাই তোমার এই জায়গাটা ভুল হচ্ছে? আমি আমার কয়েকদিনের টাইটেলে আমি বারবার এইগুলো বোঝাতে চাইছি। আমি জানি তুমি হয়তো আমার টাইটেল থাম্বনেলের জন্য কষ্ট পাওনি, কারণ আমি নিজে জানি আমি তোমাকে নিয়ে এরকম কোনো কিচ্ছু লিখিনি। আমি এটা তোমায় বোঝাতে চাইছি যে ভাই তুমি কেন দোষর দোষের ভাগিদার হচ্ছ, তোমাকে নিয়ে মানুষ কেন বাজে মন্তব্য করবে, তুমি কেন সমস্ত কিছুতে আগে ভাগে বিষয়গুলোকে নিয়ে বলতে যাচ্ছ? যাদের মধ্যে হয়েছে তারা বলুক, তারা আসল ঘটনাটা বলবে। কারণ তুমি হয়ে গেছো একটা মধ্যবর্তী জায়গায় যেখানে তুমি রোহান ভাইকেও ছাড়তে পারবে না, যেখানে তুমি আমাদের Tamim ভাইকেও ছাড়তে পারবে না। কারণ তুমি বললে যে রোহান ভাই খুব ভালো ছেলে এবং তার জন্যই কিন্তু তুমি আজকে কোথাও না কোথাও এই জায়গাটায় আছো, তাই তো? তো সেখান থেকে দাঁড়িয়ে তোমার কাছে Tamim ভাইও যেমন, রোহান ভাইও তেমন। আমি এটাই বোঝাতে চেয়েছি যে তুমি সবার কাছে ভালো থাকো, বন্ধুদেরকে মিল করাতে গিয়ে নিজেকে সবার সামনে ছোট প্রমাণিত বা নিজেকে সবার সামনে খেলো করে দিও না, এটাই আমি বোঝাতে চেয়েছি। তারপর তুমি বললে যে আমি কারোর কাছে মাথা নিচু করি না। দেখো ভাই, এইরকম মনের ভাবনা নিয়ে আমার মনে হয় না চলাটাই বেটার। কারণ তুমি যদি মনে করো যে না আমার এই জায়গায় কোনো ভুল নেই, তাহলে তুমি কেন মাথা নত করবে? একদম করবে না। বাট কোনো জায়গায় তোমার যদি নিজে থেকে নিজের মনে হয় না আমার এই জায়গাটা হয়তো ভুল হয়েছে, আমার এই জায়গাটা মনে হয় একটু হয়তো শুধরে নেওয়াটা উচিত, তাহলে সেই জায়গায় আমার মনে হয় মাথা নত করে যদি একটা সরি বলো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। যে ভুল করলো ঠিক আছে, ভুল করার পর যদি সে বুঝতে পেরে সেই ভুলটাকে নিয়ে দ্বিতীয়বার সে যদি সে ক্লিয়ার করে বলে দেয় যে হ্যাঁ আমার ভুল হয়েছে, তাহলে আমার মনে হয় তুমি যা ভালোবাসা পেতে তার তিনগুণ ভালোবাসা পাবে। কারণ ভুল স্বীকার করার ক্ষমতা সবার মধ্যে কিন্তু থাকে না, সবার মধ্যে থাকে না। ভুল করে দিব্যু বড় গলায় বলে যে হ্যাঁ এটা আমি ভুল করিনি, বাট সেটা যদি যে কোনো মানুষের মধ্যে থাকে যে ভুল করেছি এটার জন্য আমি ক্ষমা চাইছি, সেটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এবং এই জন্যই বলছি যে মাথা নিচু করার যে বিষয়টা বললে, এটা ভুল করলে অবশ্যই তুমি বলবে যে আমি ভুল করেছি, আর ভুল না করলে তুমি কেন মাথা নিচু করবে, সেখানে তো কোনো প্রশ্নই আসছে না। এইবার চলে আসি তুমি যে কথাটা বললে যে রোহান এবং Tamim এর মধ্যে যে অশান্তি এবং ঝগড়া। দেখো আমি ওই কমেন্টটাকে নিয়ে কালকেও ভিডিও করলে করতে পারতাম, বাট করিনি, কারণ আমার কোথাও না কোথাও মনে হয়েছে যে আর এই বিষয়গুলোকে নিয়ে আমি অন্তত বলবো না, আমি অন্তত বলবো না। যেমন সুন্দর দেখেছো আমি কালকে আমাদের সোনামাকে নিয়ে ভিডিও দিয়েছি, তাতেও কিন্তু শুধুমাত্র আমাদের সোনামার ছবি দিয়েছি, আমি কাউকে ওই টাইটেলেও কি বা থাম্বনেলেও কিছু লিখিনি। আমি চাইছি এই বিষয়গুলো থেকে একটু যাতে মানুষ মানে কি বলবো সরে এসে একটা সুন্দর ভিডিও দেখতে পায়। তো সেখান থেকে আমাকে কিন্তু আমাদের শাহরুখ ভাই একটা কমেন্ট করেছিল আমার ভিডিওতে, আছে কমেন্টটা তোমরা দেখতে পাবে, যে শাহরুখ ভাই এবং Tamim এই সরি রোহান ভাই এবং Tamim ভাইয়ের মধ্যে অশান্তি কিন্তু মাসুমা বোনকে নিয়ে নয়। তো আমি তখন লিখেছিলাম শাহরুখ ভাইকে, তাহলে কি রোহান ভাই মিথ্যে কথা বললো? তখন কিন্তু আমাদের শাহরুখ ভাই আমাকে অ্যান্সার দিয়েছে হ্যাঁ। আর আমি আগেই বুঝতে পেরেছিলাম যে এই মাসুমা, রানিমা এগুলো অশান্তির কারণ না, অশান্তির কারণ অন্য কোথাও, অন্য কোথাও অশান্তির কারণ। কারণ হঠাৎ করে এমজিদা আসার পর থেকে যেই এমজিদার জন্য এরা প্রত্যেকে নিজের প্রাণপণ মতো সমস্ত কিছু দিয়ে যাকে বলে বাঁচিয়ে এনেছে, এদিকে Tamim ভাই ছোট Tamim এর জন্য যা যতটুকুনি জমিয়েছিল, রোহান ভাই সোনামার জন্য যা করেছিল, তুষার ভাই অঙ্কুশের জন্য যেটুকুনি যা করেছিল, সমস্ত কিছু দিয়ে কিন্তু আমাদের এমজিদাকে ফিরিয়ে এনেছিল। সেখান থেকে সেই মানুষটা বাড়ি আসার পর যখন এরকম একটা বিপদের সম্মুখীন হলো, কেন সেই মানুষটির কোনো রকম কোনো খোঁজ নেয় না, অবাক হয়ে যায়। ভিউয়ার্সরা কিন্তু প্রথম প্রথম প্রচণ্ড অবাক হয়েছিল।
যে কিছু নিশ্চয়ই আছে। তারপর আমি ভিউয়ার্সদেরকে এটাও বুঝিয়েছিলাম যে হয়তো রোহান ভাই সোনামাকে নিয়ে একটা টেনশনে আছে, Tamim ভাই যেহেতু মাথায় আঘাত পেয়েছে আর তুষার ভাইয়ের তো ভিডিওই দিচ্ছে না, সেখান থেকে হয়তো আমাদের MG আপডেটটা দিতে পারছে না। তবে কোনো না কোনো একটা জায়গায় তো সন্দেহ অবশ্যই করেছিলাম, আর যাই হোক নাই হোক একজন controversy ক্রিয়েটার, তাই না? তো সেখান থেকে আমার সেই সন্দেহটা কালকে আমি পুরোপুরি বুঝতে পারলাম যে হ্যাঁ, একদম সন্দেহটা ঠিক। কি MG সময়, MG র ওটির সময় যে প্রত্যেকটা ভিডিওতে কিউআর কোড দেওয়া হয়েছিল, মানে গুগল পে, ফোন পে, এগুলোর জন্য আমরা নিজেরাও কিন্তু বলেছি। একটা কথা শাহরুখ ভাই ভেবে দেখবে, controversy ক্রিয়েটার তো আমরা, মানে আমি আমার ভিডিওতে বারংবার বলেছি যে এই জায়গায় কিউআর কোড দেওয়া আছে, প্লিজ তোমরা গিয়ে সাপোর্ট করো, বাট নিজেদের ভিডিওতে কখনো দিইনি, বা সেইটা নিয়ে স্ক্রিনশট নিয়ে কমিউনিটি পোস্টেও কিন্তু কখনো দিইনি, কারণ টাকার বিষয় যেখানেই আসবে সেইখানেই কিন্তু দ্বন্দ্ব তৈরি হবে। এটা এতদিন সোশ্যাল মিডিয়া থেকে খুব ভালো করে বুঝে গেছি, যেখানেই টাকার বিষয় থাকবে সেখানেই কিন্তু দ্বন্দ্ব হবে। আর এটা সোশ্যাল মিডিয়া কেন, পার্সোনাল ক্ষেত্রেও একদম একটা কি বলবো, টাকা হচ্ছে এমন একটা জিনিস, অশান্তির মূলে হচ্ছে এই টাকা। তো সেখান থেকে দাঁড়িয়ে MG অসুস্থতার সময় যেই বারো লক্ষ টাকার প্রয়োজন ছিল, সেখানে যেটুকুনি যা আমাদের অডিয়েন্সদের কাছ থেকে তুলতে পেরেছিল, তারপরেও কিন্তু পাঁচ লাখ না ছ লাখ টাকা কিন্তু তাদেরকে লোন নিতে হয়েছিল। তো সেই লোন নেওয়ার পর কিন্তু একটা লোনের যে অ্যামাউন্ট প্রতি মাসে দিতে হবে, সেই নিয়েই কি কোনো রকম কিছু প্রবলেম, তারা হয়তো এটা ভেবেছিল যে এই মুহূর্তে লোনটা নিচ্ছি, কিউআর কোড দিয়ে যেই অল টোটাল অ্যামাউন্টটা উঠবে সেটা দিয়ে একবারে পুরো পেমেন্টটা মিটিয়ে দেওয়া হবে লোনের, বাট সেটা কি হয়নি। কারণ কি, এই যে বললো আজকে শাহরুখ ভাই, না বলবো বলবো করেও কিন্তু বলে ফেললো যে প্রবলেম কিন্তু MG দা, থাক আর বললাম না। তো শাহরুখ ভাই তুমি তো বলেই ফেললে তাই না, তো চলো একটু সেই বিষয়টা নিয়ে ক্লিয়ার করে দিই যে MG সময় যখন, MG ওটির হওয়ার সময় যখন কিউআর কোড দিয়ে বারংবার টাকা তোলার একটা চারিদিক থেকে ব্যাপার হচ্ছিল শাহরুখ ভাইয়ের ভিডিও থেকে, এই সরি বারবার শাহরুখ ভাই বলে ফেলছি, রোহান ভাই, Tamim ভাই, এমনকি MG অ্যাকাউন্টও দেওয়া হয়েছিল, আর হ্যাঁ এদেরগুলো দেওয়া হয়েছিল। তো তখন সেই টাকা নিয়ে হয়তো MG হয়তো অবিশ্বাস করেছে। তবে এক্ষেত্রে আমি MG একটু বলতে চাই, দেখো MG, সেই সময় কিন্তু তোমার পাশে তোমার পরিবারও ছিল না, এটা অন্য কারো কাছ থেকে জানা বা বোঝার প্রয়োজন নেই। তুমি তোমার নিজের মুখে বলেছো যে আমার কেউ নেই, আমার পাশে কেউ নেই, আমার শুধুমাত্র সাড়ে আট হাজার সাবস্ক্রাইবার আছে। সেই ভিডিওটাই তোমার তখন সাড়ে আট হাজার সাবস্ক্রাইবার ছিল। তখন আমি বলেছিলাম যে যেই মানুষটি, এই কথাটা আমার খুব ভালো লেগেছিল MG দার, যে আমার পাশে কেউ নেই, সাড়ে আট হাজার সাবস্ক্রাইবার আছে আর তোমরা আছো, তোমরা আমাকে ফিরিয়ে দাও, আমি এইরকম হাজারো হাজারো মানুষের প্রাণ ফেরাবার চেষ্টা করব, গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়াবো। তো তখন আমি রিকোয়েস্ট করেছিলাম আমার ভিডিওতে যে এই মানুষটা বলছে আমাকে বাঁচিয়ে দাও, আমি পরবর্তীতে যখন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবো আমি হাজার হাজার মানুষকে বাঁচাবার চেষ্টা করবো, এবং সেটা সে কিন্তু করেও ছিল।
আসার পর বিছানাতে শুয়ে সে কিন্তু আরেকটি ভাইকে তার হেল্পিং হ্যান্ড হিসেবে কাজে লাগিয়ে নানান রকম দুস্থ মানুষদের পাশে কিন্তু দাঁড়িয়েও ছিল তিন চারটে ভিডিও। তো সেই জায়গায় তুমি কি করে এদেরকে সন্দেহ করলে, এই বিষয়টা নিয়ে তোমার মুখ থেকেই একটু জানতে চাই, কারণ বিষয়টা যেহেতু ঘটেছে তো তুমি সেখানে মধ্যবর্তী জায়গায় আছো, তো সেখানে তুমি হয়তো অনেক ভালো বা বেটার বলতে পারবে বা বোঝাতে পারবে। তবে হ্যাঁ, শাহরুখ ভাই যেটা বললো যে এই যে MG যতদিন এই যে গেছে অন্ধকার কারাগারে, কেন আমি এই কথাটা বলি তোমরা বুঝতে পারো, কারণ সোশ্যাল মিডিয়ায় সমস্ত কিছু বলা যায় না। তো সেখানে না তো রোহান ভাই দেখতে গেছে, না তো Tamim ভাই দেখতে গেছে, না তো তুষার ভাই দেখতে গেছে। তো একটু উঠেছিলাম, তো কি বলছিলাম যাকে ভুলে গেলাম। তো এই যে MG নিয়ে হয়তো বলছিলাম যে MG সময় যখন এই জিনিসগুলো হয়েছিল তখন আমার মনে হয় যে বিষয়টা MG হয়তো ক্লিয়ার করা উচিত। তবে আমি রিকোয়েস্ট করব যে এবার থেকে যে যার ভিডিওতে কিউআর কোড দেবে, যেই যেই মানুষের পাশে দাঁড়াবার জন্য, আমার মনে হয় এক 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 একটি ভাইয়ের এক একটি কিউআর কোড ওই মানুষটার জন্য একটা মানে কি বলবো, যে কোনো ধরো রোহান ভাইয়ের আইডিতেই থাকুক বা Tamim ভাইয়ের থাকুক বা এদিকে শাহরুখ ভাইয়ের থাকুক, একটা মানুষের জন্য তিনটে ভাইয়ের আইডিতে কিউআর কোড দেওয়া হলে এই যে টাকা নিয়ে আবারও সমস্যার সৃষ্টি হতে পারে। এটা আমার পার্সোনাল মতামত, এটা আমি সত্যিই মানে কি বলবো, বলে ভুল করলাম না ঠিক করলাম জানি না, তবে আমার মনে হয় এটাই ঠিক যে একটি দুস্থ মানুষের জন্য একটা ভাইয়ের ভিডিওতেই কিন্তু কিউআর কোডটা দেওয়া হোক, তাহলে তার অ্যাকাউন্টে যেই টাকাটা উঠবে সেটা নিয়ে সেই মানুষটির পাশে যা মানে দেওয়া হবে। আর একটি মানুষের জন্য যদি তিন তিনটে ভিডিওতে কিউআর কোড দেওয়া হয়, নানান মানুষের কি বলবো নানান রকম দিকে টাকাটা দেবে, সেখানে আবারও কিন্তু প্রবলেম হলেও হতে পারে। শাহরুখ ভাই, আমি কি বললাম আশা করছি তুমি বোঝার চেষ্টা করবে। তুমি যথেষ্ট বুদ্ধিমান একজন ছেলে, তুমি যথেষ্ট ট্যালেন্টেড একজন ছেলে, কারণ তুমি ওই যে আমি বারবার বলেছি রানিমাকে যেভাবে তুমি ট্যাকেল করেছো, আমার মনে হয় মানে এটা একটা কি বলবো ইজি একটা বিষয় কিন্তু নয়, কারণ যেভাবে কান্নাকাটি করেছিল আমি তো ভেবেছিলাম রাখতেই হয়তো পারবে না Tamim ভাই, তো সেখানে আমি দেখলাম Tamim ভাইয়ের থেকে কিন্তু তোমার কাছে রানিমা বেশি কমফোর্টেবল ফিল করছে, তো তুমি হয়তো বাচ্চাটাকে বেশি কি বলবো আনন্দ মজা দিতে পারছো। অপরদিকে Tamim ভাই যে রাখতে পারবে না এটা আমি বলছি না, বাট Tamim ভাইয়ের মধ্যেও একটা কষ্ট আছে, কারণ কি রোহান ভাই Tamim ভাই এরা কিন্তু খুব আগে থেকে ক্লোজ ফ্রেন্ড, তো সেখানে একটা চির যদি নিজেদের মধ্যে কোনো কারণবশত এসে যায়, যে যতই উপরুক্ত বলুক যে এ ওর নামে ও এর নামে, এগুলো তো বাচ্চাপনা, যে তুমি আমার সানগ্লাস পরেছো আমি আমিও তোমাকে অনেক দিয়েছি, এগুলো বাচ্চাপনা, বাট নিজেদের মনের মধ্যে একটা কোথাও না কোথাও কষ্ট লুকিয়ে আছে যে দুই বন্ধু দুজনকার কাছে যেতে পারছে না, দুই বন্ধু একসাথে একসাথে ভিডিও দিতে পারছে না, ভিউয়ার্সদের ডিমান্ড তোমরা এক ফ্রেমে এসো, এগুলো যে করতে পারছে না, কোথাও না কোথাও কিন্তু তাদের মনেও কিন্তু কষ্ট আছে। তো এবার চলে আসি রোহান ভাইয়ের কালকের ভিডিও, রোহান ভাই আর lisan ভাই। সত্যি কথা বলতে lisan ভাইকে আমি এখনো পর্যন্ত ফ্রন্টে সেইভাবে দেখেছি বলে আমার মনে পড়ছে না।
বাট সেই ছেলেটি খুবই একজন ভালো ছেলে, খুব ভালো ছেলে। কারণ কি কোন জায়গায় বললাম বলো তো, সে যে আমাকে কমেন্ট করেছে সেই কমেন্টের তার যে প্রত্যেকটা কথা লেখা এবং তার ভিডিওতে সে যে কথাগুলো বলে তার পরিপ্রেক্ষিতে ভিউয়ার্সরা যে কমেন্টটা করে, কমেন্টগুলোকে যে পড়ে পড়ে অ্যান্সার দেয়, এই যে একটা খুব ভালো একটা গুণ। কারণ কি জানো তো, একটা জিনিস লেখার মধ্যেও মানুষটা কেমন এটা কিন্তু বোঝা যায়, একটা জিনিস লেখার মধ্যেও মানুষটা কেমন বোঝা যায়। তো সেক্ষেত্রে lisan ভাই কিন্তু এতদিন অফ ক্যামেরায় অনেক অনেক মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে। কালকে আমি দেখলাম যে একজন বয়স্ক মাসিমার পাশে lisan ভাই এবং রোহান ভাই গেছে এবং সেই মানুষটির পাশে দাঁড়িয়েছে। সত্যি কথা বলতে দেখে খুবই খারাপ লাগছিল, কারণ কি যেভাবে বাড়িটার অবস্থা দেখলাম, প্লাস এই ঝড়জলের মধ্যে পুরো একদম একটা খারাপ পরিস্থিতি। তো সেখানে গিয়ে রোহান ভাই সত্যিই বাচ্চা, সত্যিই বাচ্চা, বলছি প্লিজ কেউ কিছু মনে করো না, বলে কি গরুদের মতো কাঁদছো কেন? তো এটা বলছি কেউ কিছু প্লিজ মনে করো না, মানে আমার এই জায়গাটা হাসি পেলো। মানে আমরা তো বাচ্চাদেরকে বলি না যে এরকম বদমাইশ করছিস কেন, বলছে গরুদের মতো কাঁদছো কেন। তো যাই হোক রোহান ভাই বলবো এই বিষয়গুলোকে একটু চেঞ্জ করো, যত যতই হোক বয়স্ক মানুষ তো, শুনতে কেমন লাগছিলো। যাই হোক ওটা ঠিক আছে, চলো তুমি বুঝে নেবে। বাট তারপরে যে জিনিসগুলো দেখলাম, রোহান ভাই সত্যি একটু অন্য ধরনের ছেলে, কারণ তার মধ্যে সেইভাবে যে কোনো জিনিসকে নিয়ে আমাকে টেনে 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 অনেক বড় করতে হবে এরকম বিষয়টা আমি রোহান ভাইয়ের মধ্যে দেখিনি। আজকে হয়েছে মানে আজকে এটা ল্যাটা চুকিয়ে দাও, কালকে নতুন একটা বিষয় নিয়ে তুমি সবার সামনে নতুন ভিডিও দাও, আর এটা সত্যি খুব ভালো একটা বিষয়। তো সেখানে এই মাসিমাটার কাছে গেছে, মাসিমাটার একটা ঘর বলতে নেই, কিছুই নেই, এমনকি তার বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা যেটা বলো সেটা দিত, বাট বন্ধ করে দিয়েছে। এগুলো কি বলবো বলো তো, এগুলো ভেতরকার অনেক মানুষ আছে যারা কিন্তু এগুলো করে, কারণ হঠাৎ করে পেতে পেতে বন্ধ হয়ে যাওয়া মানে কিছু তো নিশ্চয়ই একটা ব্যাপার আছে, তাই তো? তো সেখানে রোহান ভাই আর আমাদের lisan ভাই গেছে এবং কথা দিয়েছে তাদের সেই মোটামুটি যেটুকুনি তাদের সামর্থ্য হয় সেটুকুনি ঠিক করে দেবে, এমনকি পাঁচ হাজার টাকাও দিয়ে এলো। তবে আমি বলবো টাকাটা দিলে আমাদের ওই মাসিমা কিন্তু চোখে যে সিল পড়ে না, শিলাবৃষ্টি হয়, তো ওই শিলাবৃষ্টি হয়ে চোখ ঠিকমতো দেখতে পান না উনি চোখে, তো টাকাটাও ঠিকঠাকভাবে উনি গুনতে পারছিলেন না, কত টাকা উনি সেটাও বুঝতে পারছিলেন না। তারপরেও আমার মনে হয় তুমি পাঁচ হাজার টাকা কেন দিলে, তুমি দু তিন হাজার টাকা দিতে পারতে বা কিছু কেনাকাটা করে দিতে পারতে, আর ওই তিন দু হাজার টাকা তার সাথে আরও তিন হাজার টাকা দিয়ে মিনিমাম একটা এই অন্তত এই যে এখন ঝড় বৃষ্টি হচ্ছে তার জন্য বাঁশের খুঁটি করে একটু ত্রিপল টিপল দিয়ে একটু মোটামুটি ঠিক করে দিলে হয়তো টাকাটা কাজে লাগতো। কারণ কি বুঝতেই পারছো একদম একটা ঝুপড়ি, সে তার মধ্যে কোনো রকম কোনো কি বলবো লকার বা তালা চাবি এরকম কিছুই ব্যবস্থা নেই। তো কেউ এই ভিডিওগুলো তো প্রত্যেকেই দেখছে, কেউ যদি মনে করে ওখান থেকে টাকা নেবে তো ইজিলি কিন্তু নেওয়া যাবে। তো তোমরাও তো অনেকটা স্ট্রাগল করে টাকাগুলো ইনকাম করে তারপর তোমরা অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াচ্ছ, তো আমি চাই না সেই টাকাগুলো বেলয়ে নষ্ট হয়ে যাক। কারণ এই টাকাটা তুমি যখন দিলে অনেকটা অ্যামাউন্ট, তো সেখানে যিনি ঠিকঠাকভাবে টাকাটা গুনতেই পারছেন না, উনি টাকাটা ঠিকঠাকভাবে রাখতে পারবেন তো? তো যাকে এটা আমি বললাম যে অতটা অ্যামাউন্ট না দিয়ে দু হাজার দিয়ে তিন হাজারের সাথে আরও দু হাজার মানে পাঁচ হাজার দিয়ে একটা বাঁশ টাঁশ লাগিয়ে যদি ত্রিপল দিয়ে বাড়িটা ঠিক করে দিতে মিনিমাম এই কয়েকটা মাসের জন্য, তারপর আরও পরবর্তীতে ভালো করতে পারতে তো ভালো হতো। তবে এই যে কাজগুলো, এই কাজগুলোই দেখতে চাই, আমাদের সোনামার ভিডিও দেখতে চাই, আমাদের রোহান ভাই আর lisan ভাইয়ের যে একটা মেলবন্ধন সত্যিই খুব ভালো লেগেছে। আমাদের lisan ভাইয়ের আমার ঠিক এমনটাই যে অফ ক্যামেরায় আমি সব মানুষের পাশে আছি, যতটুকুনি আমার অন ক্যামেরায় দেখাবার প্রয়োজন আমি ঠিক ততটাই অন ক্যামেরায় দেখাবো। lisan ভাইয়ের ভিডিও কয়েকটা দেখছি, বাট সত্যিই মনমুগ্ধ ভিডিও, তার কথা বলার ধরন, তার সমস্ত কিছু দেখে খুব ভালো লাগলো। তবে একটা রিকোয়েস্ট আছে আমার প্রত্যেকটা ভাইয়ের কাছে যে একটা অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছ যখন, তার জন্য যখন কিউআর কোড দিচ্ছ তখন একটা ভাইয়ের অ্যাকাউন্ট থেকেই দাও, যাতে ওই সমস্ত টাকা একটা ভাইয়ের অ্যাকাউন্টেই যাক একটা মানুষের জন্য। সেই মানুষটির জন্য যখন একটা অ্যাকাউন্ট থেকে টাকা যাবে এবং সেটা নিয়ে যখন সেই মানুষটির কাজে লাগানো হবে, পরবর্তীতে যে আবার একটা অসহায় মানুষের কাছে যাবে অন্য একটা ভাইয়ের অ্যাকাউন্ট থেকে গুগল পে বা ফোনপে নাম্বার দেবে, যাতে নিজেদের মধ্যে মনোমালিন্য বা ঝগড়া অশান্তি সৃষ্টি না হয়। তো যাই হোক, এইগুলোই বলার ছিল। তবে শাহরুখ ভাইকে বলবো যে শাহরুখ ভাই, আশা রাখছি আমি তোমার দিদি হয়ে কোনোরকম কোনো ভুল টাইটেল থাম্বনেল দিইনি আর দেবও না। আমি শুধু বোঝাতে চেয়েছি যে তুমি সবার কাছে খারাপ হয়েও না, তুমি সবার কাছে এইভাবে কি বলবো কটাক্ষের শিকার হও না, কারণ তোমাকে নিয়েই নেগেটিভ কমেন্টগুলো বেশি আসছিলো, তো সেই কারণে আমি বোঝাতে চাইছি, এছাড়া আর কিছুই নয়। রোহান ভাই রোহান ভাইয়ের মতো কাজ করছে, tamim ভাইও tamim ভাইয়ের মধ্যে আছে। tamim ভাইকেও রিকোয়েস্ট করবো, রোহান ভাইকেও রিকোয়েস্ট করবো, ঝগড়া অশান্তিটাকে না বাড়িয়ে নিজেদের মধ্যে মনোমালিন্য না করে জিনিসটাকে মিটিয়ে নাও। এবং এমজিদার কাছেও আপডেট চাইছি, যেহেতু তুমি বাড়ি চলে এসছো, জানতে পারলাম শাহরুখ শাহরুখ ভাইয়ের কাছে, তো আশা রাখবো তুমিও এই বিষয়ে আপডেট দেবে। তো যাই হোক চলো, আমি প্রত্যেকটা ভাইয়ের কাছেই বলছি, যদি কোনো রকম কোনো কিছু ভুল কথা বলে থাকি অবশ্যই সেটার জন্য ক্ষমা করো, কারণ যেমন একদিকে দিদি তেমন একদিকে কিন্তু controversy ক্রিয়েটার, ভুল দেখলে অবশ্যই কিন্তু বলবো। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকার প্রত্যেকটা ভাই কমেন্টস করতে কিন্তু ভুলো না, তোমাদের কমেন্টস পড়তে সত্যিই ভালো লাগে। তো চলো টাটা।